সালামু আলাইকুম। আজকে যাচ্ছি গাজীপুর ভাঙ্গা ব্রিজ দেখার জন্য। নাজোর থেকে দশ টাকা অটো করে ভাঙ্গা ব্রিজ যে কোনো অটোতে নিয়ে যাবে আপনাকে। যাওয়ার সময় রাস্তার দুই পাশে বিভিন্ন প্রজাতির গাছপালা, ফুল সব কিছু দেখা যায়। কৃষ্ণচূড়া সমাহারের রাস্তার দুই পাশে খুব সুন্দরই লাগে, ভালোই লাগতেছে। এখানে গিয়ে একটা জিনিস উপলব্ধি করলাম যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই কথাটা আসলে বাস্তব। এখানে যাওয়ার পর আপনারাই নিজে বুঝতে পারবেন যে আসলে কেন এই কারো পৌষ মাস কারো সর্বনাশ কথাটা বললাম। আপনি এই যে দুই পাড়ে খুব সুন্দর ফসলের জমি, এখন ফসলের জমি অবশ্যই ধান কাটার পর মধ্যে তো, যার কারণে একটু খোলামেলা দেখা যাচ্ছে। এই সে ভাঙ্গা ব্রিজ, ব্রিজটা হয়তো কোনো এককালীন ছিল, ভেঙে যাওয়ার কারণে এখন বাঁশের সাঁকো দিয়ে দুই পাড়ের মানুষজন চলাচল করতে হচ্ছে। এই দুই পাড়ের মানুষজনের খুব কষ্টের কারণে বাঁশের সাঁকো দিয়ে চলাচল করতে আছে, কিন্তু সেখানে আমাদের মতো যারা ঘুরতে যায় বা দেখতে যায় দূরে দূরান্ত মানুষ, তাদের কাছে এটা দৃশ্যটা খুব সুন্দর লাগে। মানে ওই যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, আমাদের কাছে খুব ভালোই লাগে বাঁশের সাঁকো খোলামেলা জায়গায় একটা নদীর পাড় দিয়া একদম ন্যাচারাল হাওয়া। কিন্তু ওখানকার স্থায়ী যারা, তাদের জন্য আসলে এটা খুব কষ্টের, যে যাতায়াত অবস্থা খুবই ভয়াবহ, গাড়ি নিয়ে যাতায়াত করতে পারে না, ছেলে মেয়ে উভয় মানুষজন, মুরব্বী বা বাচ্চারা সহ এই বাঁশের সাঁকো দিয়ে এপার থেকে ওই পার পারাপার করা হয়। যে আমিও আজকে নামলাম বাঁশের সাঁকো দিয়া ওই পাড়ে যাওয়ার জন্য। এই যে বাঁশের সাঁকো মোটামুটি চওড়া করে দেওয়া হয়েছে বাঁশের সাঁকোটা, যাতে একসাথে কয়েকজন চলাফেরা করা যায়। তো মাঝে মধ্যে একটু ভয় লাগে, এই না ভেঙে গেল, এই না ভেঙে গেল। অনেক মানুষ দর্শনার্থীর মতো আসে এখানে দেখার জন্য। নদীর উপর দিয়া বাঁশের সাঁকো, এটা মনে হয় শাখা নদী, এই সেই ভাঙ্গা নদী, ভাঙ্গা ব্রিজ। সবাই এখানে দেখার জন্যই বেশিরভাগ মানুষ আসে। আর দুই পাড়ের বাসিন্দাদের আসলে খুব কষ্টের। এই ভাঙ্গা ব্রিজের এক অংশ ভেঙে যাওয়ার পরে এইটুকুই বেঁচে আছে। আমার মনে হয় কোনো এক সময় ব্রিজ ছিল, মানে যার কারণে এই ভাঙ্গাটুকু এখনও রয়ে গেছে, হয়তো বা অনেক আগের, জানা নাই ঠিক। তবে দুই পাড়ের দৃশ্যগুলো সুন্দর। ভাঙ্গা ব্রিজ পার হয়ে আসার পর এই পাড়ে মাটির পথে একটু হেঁটে চলা, একবারে নদীর কোল ঘেঁষে বা নদীর দিকে যাওয়া হচ্ছে আমাদের।
গ্রামে মেঠো পথে অনেক দিন পরে এমন কাঁচা রাস্তা, একটা মাটির রাস্তা।
যাওয়ার পর দেখলাম এই যে বিভিন্ন ধান কাটার খড়ের স্তূপ, আমরা এখানে খেরের পাড়া বলি সাধারণত নোয়াখালী ভাষা, খড়ের স্তূপ, একদম পুরা গ্রাম অজপাড়া গ্রামের এই একটা ফিল নেওয়া যায়, অজপাড়ার মতন সেই গ্রাম মেঠো পথে। এখানে গেলে মাঝে মধ্যে নিজের কাছে অন্যরকম একটা অনুভূতি মনে আসে, আসলে খুব ভালো লাগে। গ্রাম গ্রামই, দুই পাশে সবুজ শ্যামল নদীর পাড়ে এখন আছি, দেখতে আছি নদীর পাড়।
নদীর পাড়ে আসার পর একটা আমার কাছে কানে একটা জিনিস কানে আসতেছে, সেটা হলো গিয়ে বাদ্য আসতেছে। পরে বাদ্যর আওয়াজটা খুঁজে আমি ওইদিকে যাওয়ার পথে দেখলাম যে সুন্দর একটা ন্যাচারাল জায়গার মধ্যে সুন্দর একটা বাউল গান গাচ্ছে, যা সত্যি অসাধারণ। একবারই নদীর কর্নারে একটা বট গাছের নিচে বসে বসে বাউল সঙ্গীত গাচ্ছে, মানে খুবই ন্যাচারাল, সুন্দর।